বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা যারা এখানে জগন্নাথ বিশ্ববিদ্যালয় বি ইউনিটে পরীক্ষা দিয়েছো, তোমাদের এখানে যে আসনগুলো আছে এবং যে সাবজেক্টগুলো আছে, ঠিক আছে, সেগুলোর ক্ষেত্রে যে শর্তগুলো এবং তোমাদের এখানে মানবিক, তারপর বিজ্ঞান এবং বাণিজ্য শাখার জন্য যে আসনগুলো ভাগ করা আছে সেগুলো নিয়ে ইন ডিটেলসে একটু তোমাদের এই ভিডিওটা মেক করি, একটু দেখো, তোমাদের খুবই এটা উপকার হবে। কারণ কিছুদিন পর তোমাদের রেজাল্ট দিবে। রেজাল্টটা কখন দেবে? রেজাল্টটা দেবে তোমাদের এখানে একুশ তারিখ, মানে একুশ মার্চের পরে তোমাদের যে ভিসি আছে এখানে উপাচার্য, তিনি দেশের বাইরে আছে, তোমাদের এখানে রেজাল্টে স্বাক্ষর করবে, তারপর রেজাল্টটা পাবলিশ হয়ে যাবে। তখন এই বিষয়গুলো তোমাদের খুবই দরকার হবে আর কি, ঠিক আছে, রেজাল্টের পরবর্তী সময়। তো আমরা একটু জেনে রাখি, দেখো এখানে কি কি আছে। এখানে হচ্ছে তোমার বিভাগ বা ইনস্টিটিউট, এখানে আছে সাবজেক্ট বলতে পারো। তারপর এখানে হচ্ছে মোট আসন, এখানে আসনগুলো ডিস্ট্রিবিউট করা আছে মানবিক, বিজ্ঞান, তারপর হচ্ছে এখানে কি ওই যে ব্যবসা যারা আছে তাদের জন্য, এবং এখানে কিছু শর্ত দেওয়া আছে। আচ্ছা, সেগুলো আমরা একটু দেখি। এখানে বাংলার ক্ষেত্রে মোট আসন হচ্ছে আশিটি, দেন মানবিকের জন্য হচ্ছে ষাটটি, অনেক বেশি আমরা জানি এটা হচ্ছে কলা এবং আইন অনুষদ। এখানে মানবিক যারা আছে এদেরকে বেশি গুরুত্ব সহকারে দেখা হয়, এ কারণে এই আসনগুলো এদের বেশি থাকবে। আচ্ছা, আমরা একটু দেখি কি কি আছে। এখানে ওদের জন্য ষাটটি আছে বাংলায়, দশটি আছে মাত্র কি তোমার বিজ্ঞানের জন্য, এবং কমার্সের জন্য মাত্র দশটি আসন আছে। আচ্ছা, এখানে শর্তটা কি? এখানে তোমার উচ্চ মাধ্যমিকে বা সমমানের পরীক্ষায় দেখো বাংলায় অবশ্যই বি থাকতে হবে। বাংলায় যে লেটারটা আছে সর্বনিম্ন বা গ্রেড আছে বা শর্ত বলি, সেটা হচ্ছে তোমাকে বাংলায় বি থাকতে হবে। আমি জানি এটা অনেকেরই আছে। আচ্ছা, তারপর ইংরেজি সেরা একটা সাবজেক্ট, সেখানে দেখো মাত্র আশিটা এখানে কি আসন আছে। এবং এখানে দেখো যেহেতু ইংলিশ, এ কারণে এখানে আর্টসের একটু কমে আসছে চল্লিশটা, যেখানে বাংলায় ছিল ষাটটি, এখানে এখানে ইংলিশে চল্লিশটি, এবং বিজ্ঞান হচ্ছে তোমার পঁচিশটি, এবং তোমার এখানে যারা কমার্স থেকে আসছে ওদের হচ্ছে পনেরোটি। <clears throat> আচ্ছা, এখানে যে শর্তটা সেটা হচ্ছে তোমাদের ইংলিশে এ থাকতে হবে, ঠিক আছে, তোমাদের যে এইচএসসি রেজাল্ট আছে বা গ্রেড আছে সেখানে। এবং সেকেন্ড শর্ত হচ্ছে ভর্তি পরীক্ষায় ইংরেজি বিষয়ে কমপক্ষে ফিফটি পার্সেন্ট নম্বর পেতে হবে। বুঝতে পারছো, তোমাদের যেখানে এমসিকিউ এবং রিটেনে ছিল, ঠিক আছে, কত ছিল ষোলো এবং আট, সেখানে তোমাকে অবশ্যই পঞ্চাশ পার্সেন্ট পেতে হবে ইংলিশে, তোমাকে ইংলিশটা পেতে হলে। দেখো ওয়েটিং লিস্ট থেকে বা পিছন থেকে কিভাবে টানে, সাপোজ অনেকে এই যে শুরুর দিকে থাকবে, তার ড্রিম সাবজেক্ট হচ্ছে ইংলিশ, কিন্তু তিনি ভর্তি পরীক্ষায় এখানে টিকেছে বা শুরুর দিকে পজিশন করেছে বা স্কোর করেছে, কিন্তু তার ভর্তি পরীক্ষায় পঞ্চাশ পার্সেন্টের একটু কম কি ইংলিশে নাম্বার আছে, সেই কারণে তিনি ইংলিশ সাবজেক্টটা পাবে না। আমরা আবার দেখবো যারা পিছনে এরকম পঞ্চাশ পার্সেন্ট বেশি নাম্বার পেয়েছে ইংলিশে, বা এখানে পঞ্চাশ পার্সেন্ট ষাট পার্সেন্ট এরকম সত্তর পার্সেন্ট ইংলিশ নাম্বার পেয়েছে, তারা এই ইংলিশ সাবজেক্টটা পেয়ে যাবে। এটাই হচ্ছে শর্ত, এভাবেই পিছন থেকে সাবজেক্টগুলো পেয়ে থাকে আর কি। আচ্ছা, হিস্ট্রি বা ইতিহাস, হ্যাঁ, এখানে তোমাদের জন্য এই যে মোট আসন আশিটি এবং মানবিকের জন্য সত্তরটি এবং বিজ্ঞানের জন্য মাত্র দশটি। এখানে কমার্সের জন্য কোনো আসন নেই এবং এখানে কোনো শর্ত প্রযোজ্য নেই আর কি, কোনো শর্ত নেই। ইসলামিক ইতিহাস বা এখানে সংস্কৃতি, এটা হচ্ছে আশিটি আসন, এখানে তোমার মানবিকের জন্য আরও বেশি পঁচাত্তরটি। এখানে যারা এখানে সায়েন্স থেকে আসো তোমাদের জন্য মাত্র পাঁচটি আসন এবং এখানে কোনো শর্ত নেই। দেন ইসলামিক স্টাডিজ, এটাও আশিটি এবং এখানে মানবিকের জন্য সত্তরটি, সায়েন্সের জন্য দশটি এবং তোমার কি এখানে কোনো শর্ত নেই। এবং দর্শন বা ইসলামিক স্টাডিজ তো বলছি নাকি, হ্যাঁ এটা হচ্ছে ফিলোসফি, এটা হচ্ছে পঁচাত্তরটি এবং যারা বিজ্ঞান থেকে আছে তোমাদের জন্য পাঁচটি, সবগুলো হচ্ছে কি তোমাদের আর্টসের জন্য এবং কোনো শর্ত এখানেও নেই। তারপর দুইটি আছে সঙ্গীত এবং নাট্যকলা। দেখো সঙ্গীত এবং নাট্যকলা এখানে চল্লিশটি আসন এবং আসন কোনো ডিস্ট্রিবিউট করা নাই, এখানে যারা টপ থাকবে বা যারা এখানে পেতে পাওয়ার যোগ্য তারা এটা পাবে। এবং নাট্যকলা সেম, এখানে পঁয়ত্রিশটি আসন আছে, এখানেও কোনো কি ভাগ করা নাই, সকলের জন্য উন্মুক্ত, বুঝতে পারছো? যেহেতু সঙ্গীত এবং নাট্যকলা এই দুটো সাবজেক্ট কোনো এখানে ভাগ করা নাই বা কোনো শর্ত নেই, কিছু নেই আর কি, বুঝতে পারছো? আচ্ছা, তারপর এডুকেশন, যেটাকে I E R বলি আমরা, এডুকেশন, সেটা আর কি দেখো এখানে পঞ্চাশটা আসন আছে, এখানে তোমার মানবিকের জন্য পঁচিশটি এবং তারপর এখানে তোমার পনেরোটা হচ্ছে সায়েন্সের জন্য এবং দশটি হচ্ছে তোমার কিসের জন্য, এই তোমার ব্যবসা শিক্ষার জন্য। এবং এখানে একটি শর্ত আছে, সেটা হচ্ছে বাংলা এবং ইংরেজিতে বি থাকতে হবে, অবশ্যই তোমাদের বি থাকতে হবে এই I E এর যে সাবজেক্টটা আছে সেটা পাওয়ার জন্য। দেন হচ্ছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ, এটাকে আমরা I M L বলতে পারি, হ্যাঁ এটা এখানে চল্লিশটা আসন আছে, এখানে তোমার এখানে মানবিক যারা আছে তাদের জন্য বিশটি এবং যারা এখানে সায়েন্স আছে তাদের জন্য দশটি এবং যারা কমার্স আছে তাদের জন্য দশটি। এখানে একটা কন্ডিশন আছে, এটা হচ্ছে বাংলায় বি এবং ইংলিশে এ থাকতে হবে তুমি যদি আইএমএল সাবজেক্টটি পেতে চাও, অন্যথায় এটা পাবে না। এ কারণেই এই যে এই শর্তগুলো যারা পূরণ করে তারা পিছন থেকেও সাবজেক্টগুলো পেতে পারে। তো অবশ্যই শুধু চান্স পেলে বা এখানে ভালো একটা পজিশন থাকলে হবে না, তোমাকে শর্তগুলো ফুলফিল করতে হবে, তাহলে তুমি সাবজেক্টের জন্য ক্যাপাবল হবে। দেন হচ্ছে এখানে আইন, ড্রিম সাবজেক্ট, ল সাবজেক্ট তোমাদের এখানে আশিটি আসন আছে, অনেকগুলো আসন আছে। এখানে মানবিকের জন্য মাত্র তিরিশটি, এখানে সায়েন্সের জন্য তিরিশটি সমপরিমাণ আসন আছে এবং যে ব্যবসা শিক্ষা আছে তাদের জন্য বিশটি আসন আছে, ঠিক আছে। এবং এখানে শর্ত আছে বাংলা এবং ইংলিশে অবশ্যই এ মাইনাস থাকতে হবে। দেখো শর্ত বাংলা এবং ইংলিশে এ মাইনাস থাকতে হবে, এগুলো তোমাদের একাডেমিক রেজাল্টের কথা বলছে, ঠিক আছে, নট এখানে কি ওই যে ভর্তি পরীক্ষা, এখানে তোমার একাডেমি বাংলা এবং ইংলিশে এ মাইনাস থাকতে হবে। দেন সর্বশেষ ভূমি ব্যবস্থাপনা আইন, ল অ্যান্ড ল্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন যেটা বলে, এটা ষাটটি আসন আছে, এখানে চল্লিশটি হচ্ছে মানবিক এবং সায়েন্স টেন এবং কমার্স হচ্ছে টেন। এখানে হচ্ছে বাংলা এবং ইংলিশের যে শর্ত তোমাদের একাডেমিক যে রেজাল্ট আছে সেখানে বি থাকতে হবে, তাহলে তুমি এই সাবজেক্টের জন্য ক্যাপাবল হবে। এবং এখানে মোট আসন আছে সাতশো পঁচাশিটি এবং তোমাদের এখানে বেশি আসন আছে মানবিকের জন্য, তারপর সায়েন্স, তারপর কমার্স। তো এগুলোই আর কি, আর কিছু জানার থাকলে সেগুলো কমেন্ট বক্সে জানাতে পারো। Thank you all.